দোরগড়ায় দেবশিল্পী বিশ্বকর্মার পুজো ও শারদীয়া দুর্গাপুজো। আর এই দুটি পুজোকে কেন্দ্র করে ত্রিপুরার বিভিন্ন শহরের পাশাপাশি উত্তর জেলার কদমতলা এলাকার কুমোরপাড়ায় চলছে মৃৎশিল্পীদের ভীষণ ব্যস্ততা। বিশেষ করে বিশ্বকর্মা পূজা ও দুর্গাপূজা একই সময়ে পাড়ায় কারিগরদের নাওয়া খাওয়া প্রায় বন্ধ। দিনরাত এক করে দক্ষ হাতে তারা গড়ে তুলছেন বিশ্বকর্মা ও দুর্গা প্রতিমা। তবে একদিকে কাঁচামালের মূল্যবৃদ্ধি, অন্যদিকে পুজো উদ্যোক্তাদের প্রতিমার দাম না বাড়ানোর প্রবণতা, সব মিলিয়ে মৃৎশিল্পীদের মুনাফা অনেকেই বা অনেকটাই কমে গেছে। তবুও অতি যত্নে প্রতিটি প্রতিমা তৈরি করছেন তারা। কদমতলার পুরাতন পোস্ট অফিস রোডের মৃৎশিল্পী দিলু পাল জানান, এবছর তিনি মোট পঁয়ত্রিশটি দুর্গা প্রতিমা তৈরি করেছেন। এর মধ্যে ইতিমধ্যে বত্রিশটি প্রতিমা বুকিং হয়ে গেছে। বাকি প্রতিমাগুলিও শীঘ্রই বিক্রি হবে বলেই আশাবাদী তিনি। তার প্রতিমার মূল্য সীমা সর্বোচ্চ ষাট থেকে সত্তর হাজার টাকা এবং সর্বনিম্ন কুড়ি হাজার টাকা। তৈরি প্রতিমাগুলি কদমতলা, চুড়াইবাড়ি, ধর্মনগর সহ আসামের শ্রীভূমি জেলায় বিক্রি হয়। তাছাড়াও তিনি আরও জানান, প্রতি বছরের মতো পহেলা বৈশাখ থেকেই প্রতিমা তৈরির কাজ শুরু হয়। চতুর্থী বা পঞ্চমীর দিনে প্রতিমাগুলি মণ্ডপমুখী করা হয়। তবে এবছর বিশ্বকর্মা পূজা ও দুর্গাপুজো কাছাকাছি হওয়ায় বিশ্বকর্মা প্রতিমা তৈরি করতে খানিকটা ভাটা পড়েছে। তবুও তিনি প্রায় সত্তর থেকে আশিটি বিশ্বকর্মা প্রতিমা তৈরি করেছেন। এরই মধ্যে সর্বোচ্চ প্রতিমার দাম পনেরো হাজার টাকা। যদিও এখনো বুকিং শুরু হয়নি, তবে পুজোর আগে সবকটি প্রতিমা বিক্রি হয়ে যাবে বলেই আশা করছেন তিনি। দিলু পালের সঙ্গে আরো পাঁচ থেকে ছয়জন দক্ষ কারিগর দিনরাত এক করে প্রতিমা তৈরিতে ব্যস্ত। কিন্তু আক্ষেপের সুরে তিনি জানান, এতদিনেও কোনো সরকারি সুযোগ সুবিধা তিনি পাননি। সরকারি সহায়তা পেলে কারখানা বড় করে আরো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেন। পাশাপাশি তিনি কদমতলা বাজারে মৃৎশিল্পীদের জন্য স্থায়ী শেড ঘরের দাবি জানান। বর্তমানে খোলা আকাশের নিচে কিংবা মানুষের দোকানে বারান্দার সামনে বসে প্রতিমা বিক্রি করতে হয়, যা বিক্রির ক্ষেত্রে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। পঁচিশ বছরের বেশি সময় ধরে এই পেশার সঙ্গে যুক্ত দিলু পাল ও অন্যান্য কারিগররা সারা বছর প্রতিমা তৈরি করেই সংসার চালান। তবুও তাদের আশা সরকারি সহযোগিতা ও পুজো উদ্যোক্তাদের সহমর্মিতায় এই ঐতিহ্যবাহী শিল্প আবার নতুন প্রাণ পাবে।
দুর্গা আমার পঁয়ত্রিশটার মতন বানাইছে। দুর্গার কাজ করার দিকে বিশ্বমাতা এবার একটু কম তৈরি হয়েছে। বিশ্বমাতা অন্য বছরের তুলনায় এবার কম হয়েছে।
কতজন বিশ্বকর্মা বানিয়েছে?
বিশ্বমা সত্তর আশি জন, অন্য বছর একশোর উপরে হয়। আর দুর্গা পঁয়ত্রিশটার মতন,
সর্বোচ্চ কত দামের দুর্গা রয়েছে?
ষাট সত্তর হাজার টাকা করে নেই, বিশ হাজার টাকা।
স- সর্বনিম্ন? আচ্ছা, লাভের অংশটা কেমন রয়েছে?
লাভের অংশটা এমন বেশি না, মেনটেন্যান্স খরচ দিয়া কারিগর মিলে না, লোক মিলে না। এইটি কাজের লোক সবাই ঢুকতে চায় না, লোকের লাগে কাজ করতে অসুবিধা হয়। জিনিসপত্রের রেট খুব বেশি, কিন্তু এমন রেট আমরা পার্টির কাছে কাস্টমারের কাছে চাইলে কাস্টমারের কাছে কমের মধ্যে লাগে। এই তুলনায় লাভের অংশ নাই, কোনো রকম চলিবাসী ব্যবসাটা কামটা শিখছি, এখন এই কাজটা করতে লাগে।
কতদিন যাবত এই কাজের সাথে?
আমি দুই হাজার দুইয়ে কেন কদমতলা দোকান দিয়েছি, কারখানাটা
কতজন কারিগর রয়েছে?
কারিগর পাঁচ সাতজন টোটাল।
তারা বাসা কোথায়?
কলকাতা আছে, লোকাল আছে,
সারা বছর কি মূর্তি তৈরি করেন? কি কি মূর্তি তৈরি করেন?
সব মূর্তি কেন তৈরি হয়, বাসন্তী মূর্তি, কালী মূর্তি, দুর্গা মূর্তি, সব সিমেন্টের মূর্তি।
এই যে দুর্গা প্রতিমা বা বিশ্বকর্মা তৈরি করছেন, কি কি তৈরি নির্মাণে কি কি তৈরিতে লাগে?
কিন্তু অনেক জিনিস কাঠ, বাঁশ, লোহা, সুতলি,
মাটিও তো কিনতে হয়।
মাটি সব তো কিনা।
আচ্ছা, ও- ও, যেমন ক্লাব কর্তৃপক্ষ রেট কেন দিচ্ছে না বা মুনাফা কেন কম হয় আপনাদের?
মনে হয় এটা ক্লাব পক্ষে তো আইয়া সবসময় কমের মধ্যে তারা তো পায়, কমের মধ্যে ভালো হইতো। কিন্তু আমরা এই যে গয়না গয়না এটি অনেক দাম, গয়না, কাপড়, বাঁশ, কাঠ সব তো আগের থেকে রেট এখন অনেক বেশি, সুতলি সব কিছু। আবার এই লোক যে কাজ করায় লোকেরও হাজিরা বেশি, এর মনে হাজিরা বেশি দিয়ে লোক মিলে না, এটি কাজে সবে লোকে কাজ করতে চায় না।
আপনার মূর্তিটা কোথায় কোথায় যা- যায়?
আসাম, এদিকে আসাম, এদিকে ত্রিপুরা,
কবে
ত্রিপুরাতে তো আমার আসাম বেশি দূর দূরত্ব না, এদিকে বাজারে চড়া, লুয়াই খোয়া, ইসা বিল।
সব কি বুকিং হয়ে গেছে?
দুর্গা মূর্তি পঁয়ত্রিশটার মধ্যে বত্রিশটা বুকিং হয়ে গেছে,
বাকি তিনটা
বাকি তিনটা বুকিং হয়েছে না।
সেগুলো কি বুকিং মানে বুকিং হয়ে যাবে?
এই বুকিং, হ্যাঁ বুকিং হয়ে গেছে।
ধর্মনগর থেকে অয়ন নাগের রিপোর্ট, CNE TV.